একটি বিশেষ চিঠি। সমাজটা যেন আস্তে আস্তে করে রসাতলে চলে যাচ্ছে। বর্তমানে ইউটিউব, ফেসবুক, টিকটক সহ এমন কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মগুলো যেন অশ্লীলতায় ছেয়ে গেছে। আগের মতো পরিবার কিংবা সাথে দুই একজন বড় মানুষ নিয়ে এইসব প্ল্যাটফর্ম এ কোনো ভালো ভিডিও কিংবা পোস্ট দেখা খুবই দুষ্কর হয়ে পড়েছে। একটা অসুস্থ নির্লজ্জ প্রজন্ম যেন বেড়ে উঠতেছে আমার চোখের সামনেই, আমাদের পরিবার থেকেই। কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াগুলোতে প্রবেশ করলেই এক ধরনের অশ্লীল ভিডিও দেখা যাচ্ছে, যেখানে মেয়ে তার ব্রা এর ফিতা কেটে ব্রেসলেট বানিয়ে তার বয়ফ্রেন্ডকে গিফট করছে। হে আমার ভাই, হে আমার মা ও বাবা, আপনি হয়তো আপনার বোন কিংবা আপনার মেয়েকে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে নারী উন্নয়ন, নারী উন্নয়ন বলে বলে তাসবিহ পাঠ করতেছেন। আপনি বাড়িতে, সমাজে, এমনকি সারা দেশের প্রতিটি জায়গায় আপনার মেয়ে কিংবা বোনের সুনাম খ্যাতি বলে বেড়াচ্ছেন, কিন্তু ওইদিকে আপনার বোন, আপনার মেয়ে কি করছে তার কি সঠিকভাবে খোঁজ রাখতেছি না। কিন্তু ওইদিকে আপনার আদরের মেয়ে বোন তার বয়ফ্রেন্ডকে নিয়ে আবাসিক হোটেল এ সময় কাটাচ্ছে। সে তার নগ্ন ছবি, ভিডিও ইত্যাদি তার বয়ফ্রেন্ডকে পাঠাচ্ছে যেন তার বয়ফ্রেন্ড তার উপরে সন্তুষ্ট থাকে, তার রিলেশন যেন সারা জীবন টিকে থাকে। সে কিছু নষ্ট বন্ধুদের সাথে মিলিত হয়ে ছেল করার উদ্দেশ্যে ধূমপান, মদপান, ইয়াবা সহ আরও অনেক খারাপ কাজে উৎসাহী হয়ে পড়তেছে। তার ব্রা এর ফিতা কেটে বয়ফ্রেন্ডকে ব্রেসলেট বানিয়ে হাতে পরিয়ে দিচ্ছে। হায় আফসোস, একই অবস্থা আমার ও আপনার বোন কিংবা মেয়ের। তাদের ভবিষ্যতের কি হবে? আখিরাতে যখন আল্লাহ তায়ালা আমার আপনার বোন কিংবা মেয়ে সম্পর্কে জিজ্ঞেস করবে, তোমার মেয়েকে তুমি কি শিক্ষা দিলে? সে এই এই খারাপ কাজ কেন করেছে? তুমি কেন তাকে বাধা দেওনি? তুমি কেন তাকে ইসলামের প্রকৃত জ্ঞান সম্পর্কে কিছু বলনি? কোনটি হালাল আর কোনটি হারাম এই সম্পর্কে কেন তাকে জানিয়ে দেওনি? তখন আপনার আমার কি অবস্থা হবে? আমরা কি পারব তার উত্তর দিতে? আল্লাহ তায়ালা বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা কর। সূরা আত তাহরিম ছয়। তাই আমাদের উচিত এখন থেকেই সচেতন হওয়া, আমার আপনার বোন কিংবা মেয়ে কোথায় কি করছে তার খবর নেওয়া, তাকে ইসলাম এর বিধিবিধান সম্পর্কে ধারণা দেওয়া। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সৎ কাজের আদেশ ও অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করুক, আমিন।